কোন পাখি পেছনের দিকে ওড়ে? পেঙ্গুইন, হামিংবার্ড, উট পাখি, টুনটুনি। সঠিক উত্তর হবে হামিংবার্ড। কোন প্রাণীর কান নাই? জিরাফ, নীলতিমি, ছারপোকা, ফড়িং। সঠিক উত্তর হবে ফড়িং। কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? থাইল্যান্ড, মালদ্বীপ, চীন, সোমালিয়া। সঠিক উত্তর হবে থাইল্যান্ড। জুস বা পানি দ্রুত ঠান্ডা করার উপায়? টিস্যুতে মুড়ে ফ্রিজে রাখুন। কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? পান্ডা, বাদুড়, সান্ডা, জিরাফ। সঠিক উত্তর হবে সান্ডা। কম্পিউটার শব্দের অর্থ কী? হিসাবকারী যন্ত্র, গণনাকারী যন্ত্র, চালাক যন্ত্র, দক্ষতার যন্ত্র। সঠিক উত্তর হবে গণনাকারী যন্ত্র। কোন ফুল সারা বছর পাওয়া যায়? গোলাপ, ডালিয়া, জবা, সাদা গোলাপ। সঠিক উত্তর হবে জবা।
GK Bangla জ্ঞানের জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।